আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম গ্রুপ পিকনিক করে চলে গেছে, দ্বিতীয় গ্রুপ আসছে। দ্বিতীয় গ্রুপের আজকে মার্বেল খেলা, তারপরে আজকে অথবা আগামীকালকে ওদের হাড়িভাঙ্গা এবং হলো গিয়া মিউজিক বালিশ মিউজিক যেটা, সেটা আগামীকালকে হবে। আর এখন এই মুহূর্তে প্রত্যেকে এক একজনের পরিচয় দিবে, নাম বলবে।
আমার নাম মোহাম্মদ নাহিদ হোসেন, ওবি ইলেকট্রনিক্স থেকে আসছি, ফ্রম চাইনিজ।
আমার নাম মোহাম্মদ বশির, ষাট ফিট পাকা মসজিদ। এই আমাকে এই নাম কর, নাম কর।
আসসালামু আলাইকুম, Mohammad Zahirul Islam, S A Khan market, Suruj Khan Masjid.
আমি মোহাম্মদ সুজন, ঢাকা মিরপুর থেকে আসছি, মণিপুর।
আমি মোহাম্মদ রুমান খান, খান মার্কেট, আহমদনগর, পাইকপাড়া, মিরপুর এক, ঢাকা।
মোহাম্মদ সাইদুল ইসলাম, ষাট ফিট পাকা মসজিদ থেকে আসছি।
এখন দাও চামচ, ভিডিওটা ধরো আমার দিকে। ফার্স্ট গ্রুপে আমি খেলা ট্রাই করি নাই, সেকেন্ড গ্রুপের সাথে আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবো। আজকে রেফারির দায়িত্ব পালন করবে হলো গিয়া বশির, মিস্টার বশির খান।
এ ভাই
না, এভাবে রানিং, ভিডিও রানিং থাকুক। তুই দাগে যা, দাগ কই?
এটা লাগবে না, এটা
সবাই। আচ্ছা, প্র্যাকটিস করলে একবার কর। এখন না, ওরা একটু প্র্যাকটিস করুক। এই গোরা, একটু আমরা খেলতেছি ভাই, একটু সাইড হও। না করুক, সমস্যা নাই, প্র্যাকটিস করুক। এই বসের, যখন কাছাকাছি যাবে তখন ওই পায়ের দিকে ভিডিওটা ধরিস, যাতে ভিডিও বোঝা যায় কে আগে পাও ফালাইলো। আচ্ছা, তুই দাগে যাই দাঁড়া।
অনেক অনেক।
সবাই প্রস্তুতি নাও এবং না না দাঁড়া, সবাই প্রস্তুতি নেওয়ার পরে এক দুই তিন বলবি। আহ আগে দি পড়ে যায়।
আমি থাক কেন, আমি তো যাইনি।
এই যে এই যে পানি মিলিয়ে রাখছে।